একদিন হঠাৎ এক ইউরেকা মুহূর্তে মার্ক লর্ডস্ট্রমের মাথায় এক অভিনব ধারণা খেলে যায়। যদি বিশাল উইন্ড টারবাইনের ব্লেডগুলো উড়োজাহাজে করে পরিবহন করা যেত, তবে নবায়নযোগ্য শক্তির প্রসারে এক নতুন বিপ্লব ঘটে যেত। সেখান থেকে জন্ম নেয় তার গিগাউইন্ড ধারণা, যার ভিত্তিতে গড়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজ নির্মাণ প্রকল্প উইন্ডরানার। ২০১৬ সালে মার্ক লর্ডস্ট্রম প্রতিষ্ঠা করেন রেডিয়া নামের একটি প্রতিষ্ঠান, যার লক্ষ্য ছিল অতিকায় বস্তুর পরিবহনের সীমাবদ্ধতা দূর করা। তারা এমন একটি উড়োজাহাজ তৈরি করতে চায় যেটি ১০৫ মিটার পর্যন্ত দীর্ঘ উইন্ড টারবাইন ব্লেড অনায়াসে বহন করতে পারবে, তাও এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এই প্রকল্পের সবচেয়ে আশ্চর্যজনক দিক হল, রেডিয়া আগে কখনো কোনো উড়োজাহাজ তৈরি করেনি, তবুও তারা পিছপা হয়নি, বরং বিশ্বমানের প্রকৌশলী ও উপদেষ্টা দল গঠন করে এগিয়ে গিয়েছে সাহসিকতার সঙ্গে। তারা জোর দিয়েছে পরীক্ষিত প্রযুক্তির উপর, যেন নতুন উদ্ভাবনের ঝুঁকি না নিতে হয়। ফলে বাতিল করা হয় এয়ারশিপের আইডিয়া আর বেছে নেওয়া হয় এক বিশাল fixed wing design. Wind runner উড়োজাহাজটির দৈর্ঘ্য হবে ১০৮ মিটার এবং ডানার প্রস্থ ৮০ মিটার। এটি ৭৪ টন মাল বহনে সক্ষম এবং প্রায় ২,০০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারবে। একসাথে এটি বহন করতে পারবে তিনটি ৮০ মিটার ব্লেড অথবা একটি ১০৫ মিটার দীর্ঘ ব্লেড। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, এই দানব উড়োজাহাজটি নামতে পারবে ক্ষুদ্র, এমনকি অগোছালো রানওয়েতেও, যেগুলো তৈরি করা সম্ভব গ্রামাঞ্চলেও। এই প্রকল্পে কাজ করছে একাধিক দেশের নামী প্রতিষ্ঠান। ইতালির লিওনার্দো ফিউলেসাস তৈরি করছে, স্পেনের অ্যারোনোভা তৈরি করছে জানালা ও ইঞ্জিন পাইলন এবং যুক্তরাষ্ট্রের ফিউশন তদারকি করছে নিরাপত্তা ব্যবস্থা। যদিও ইঞ্জিন নির্মাতা এখনও নির্ধারিত হয়নি, তবে রেডিয়া জানিয়েছে শীঘ্রই কোনো শীর্ষস্থানীয় কোম্পানিকে এ দায়িত্ব দেওয়া হবে। রেডিয়া এর প্রকল্পে এখন পর্যন্ত $১৫০ মিলিয়ন বেশি বিনিয়োগ এসেছে। এমনকি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ও সামরিক প্রয়োজনে ব্যবহারের সম্ভাবনা যাচাই করে একটি সমঝোতা চুক্তি করেছে প্রতিষ্ঠানটির সঙ্গে। তবে এটি এখনও সম্পূর্ণ বাস্তব নয়। এখন পর্যন্ত কেবল ছোট একটি উইন্ড টানেল মডেল পরীক্ষা করা হয়েছে। রেডিয়া প্রথাগত প্রোটোটাইপ নির্মাণে না গিয়ে সরাসরি ডিজিটাল ডিজাইনের মাধ্যমে পূর্ণদৈর্ঘ্য উড্ডয়নের পরিকল্পনা করেছে, যাতে খরচ কম হয় এবং দ্রুত সার্টিফিকেশন সম্পন্ন করা যায়। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রকল্পটি বাস্তবায়নে রেডিয়ার জন্য বড় চ্যালেঞ্জ হল বিনিয়োগ ও রাজনৈতিক সহায়তা নিশ্চিত করা, কারণ প্রতিদ্বন্দ্বী বোয়িং C-7 আবারও বাজারে ফেরার আভাস দিচ্ছে। তবুও যদি উইন্ডরানার সফলভাবে আকাশে উড়ে, তবে এটি শুধু উড়োজাহাজ প্রযুক্তির নয়, বরং নবায়নযোগ্য শক্তির পরিবহন ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তনের দিক চিহ্ন হয়ে থাকবে, যেমনটা একদিন কল্পনা করেছিলেন মার্ক লর্ডস্ট্রম তার সেই ইউরেকা মুহূর্তে।